আমি শুনেছি মায়ের মুখে মহান একুশের কথা। আমি শুনেছি বাবার মুখে হায়নাদের কি যে বর্বরতা। আমি শুনেছি মায়ের মুখে মহান একুশের কথা। আমরা চেয়েছি মায়ের ভাষায় মনের কথা বলতে। আমরা চেয়েছি সহজ সরল বাংলার পথে চলতে। আমরা চেয়েছি মায়ের ভাষায় মনের কথা বলতে। আমরা চেয়েছি সহজ সরল বাংলার পথে চলতে। ওরা চেয়েছে কেড়ে নিতে প্রাণের আকুলতা। আমি শুনেছি মায়ের মুখে মহান একুশের কথা। আমরা চেয়েছি মাটির সুবাস, মাটির গন্ধ মাখতে। আমরা চেয়েছি লাল সবুজে রঙিন ছবি আঁকতে।
আমরা চেয়েছি মাটির সুবাস, মাটির গন্ধ মাখতে। আমরা চেয়েছি লাল সবুজে রঙিন ছবি আঁকতে। ওরা চেয়েছে কেড়ে নিতে বাঙালির সরলতা। আমি শুনেছি মায়ের মুখে মহান একুশের কথা। আমি শুনেছি বাবার মুখে হায়নাদের কি যে বর্বরতা। আমি শুনেছি মায়ের মুখে মহান একুশের কথা।
হে আমার অন্তরঙ্গ জমায়েত, আপনারা দেখুন, আজকের সবার সংগ্রামী সভাপতি সময় বাহাদুর আমার বক্ষদেশে এবং বাম পকেটে একটি বিশাল কৃষ্ণচূড়া পরিয়ে দিচ্ছেন। সময়ের হাত ধরে আমি মিছিলে এসেছি। হাতে মুষ্টিবদ্ধ ক্ষোভ এবং বুক পকেটে একটি বিশাল কৃষ্ণচূড়া নিয়ে আমি মিছিলে এসেছি। আমার ঘাড় ও গলার ভাঁজে মধ্যবিত্ত ঘাম ও গরিব ধুলুর সাথে আমার সমস্ত পৌরুষহীনতা চটপটে হয়ে মিশে আছে। আমি পেছন দিকে ফিরতে চাই। আমার বাম পা সামনে ও ডান পা পেছনে যেতে চাইছে, কিন্তু মিছিলের তোড় আমার ডান পাকেও সামনে ঠেলে দিচ্ছে। আমার পেছনের অগ্রসরমান জনতা আমাকে আরও সামনে নিয়ে যাচ্ছে। কোনো শব্দ ইথারে ভেসে আসছে না, কারণ মাজল আমার বুকে ঠেকানো। কারণ সময় আমাকে মিছিলের মানুষ বানিয়েছে, রক্তের উত্তরাধিকার আমাকে সামনে ঠেলে দিয়েছে। আমার ঘাড় ও গলার ভাঁজের মধ্যবিত্ত ঘাম ও গরিব ধুলোর সাথে লেপ্টে থাকা পৌরুষহীনতা ধুয়ে গিয়েছিল। আমি মিছিলের সামনে দাঁড়িয়েছিলাম। সময় আমার বক্ষদেশে এবং বাম পকেটে একটি বিশাল কৃষ্ণচূড়া পরিয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে।
বাংলা ভাষার প্রথম বইটির নাম বেশ সুদূর রহস্যময়। বইটির নাম চর্যাপদ। বইটির আরও কতগুলো নাম আছে। কেউ বলেন এর নাম চর্যা চর্য বিনিশ্চয়, আবার কেউ বলেন এর নাম চর্যা চর্য বিনিশ্চয়। বড় বিদঘুটে খটমটে এই নামগুলো। তাই এটিকে আজকাল যে মনোরম নাম ধরে ডাকা হয় তা হচ্ছে চর্যাপদ। বেশ সহজ সুন্দর এ নাম। বইটির কথা ২০ শতকের গোড়ার দিকেও কেউ জানত না। ১৯০৭ খ্রিস্টাব্দ, পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী ওই বছর যান নেপালে। নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করে তিনি নিয়ে আসেন কয়েকটি অপরিচিত বই। এই বইগুলোর একটি হচ্ছে চর্যাপদ।
তাহলে একুশ আমাদের আরও দিয়েছে, আরও কী দিয়েছে? আমরা যে একটা আত্মমর্যাদাশীল জাতি, সেটাকে তীব্র থেকে তীব্রতর করেছে। ভাষার ভেতর দিয়ে, লড়াইয়ের ভেতর দিয়ে সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছে বাঙালি জাতি খুব সাহসী। আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা দেখেছি ভাষার যে প্রভাব পড়েছে সেটা সারা বিশ্ব জুড়ে সুনাম অর্জন করেছে। এর ভেতর দিয়ে আরেকটি ব্যাপার ঘটেছে, সেটা হলো আমাদের নৃজাতি, যে ক্ষুদ্র নৃজাতি গোষ্ঠীর যে ভাষা রয়েছে, ছোট ছোট যে ভাষা, হয়তো ভাষা আন্দোলন না হলে সেটা হারিয়ে যেত। তখন হয়তো আজকের যে বাংলা ভাষা আজকে যেখানে প্রতিষ্ঠিত হয়েছে উর্দুর চেয়ে অনেক শক্তিশালী, একথা আমরা নির্দ্বিধায় বলতে পারি। উর্দু সাহিত্যের পাশাপাশি যদি আমরা বাংলা সাহিত্যকে দাঁড় করাই, আমরা নির্দ্বিধায় বলতে পারি বাংলা সাহিত্যের শাখাগুলো অবারিতভাবে সুন্দরভাবে উর্দুকে টেক্কা দিয়ে অনেক দূরে গিয়েছে। বিশ্বের ভাষাভাষীর দরবারে বাংলা ভাষার মর্যাদা আজ অনেক উঁচু আসনে উন্নীত হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আমরা 1952 সালের 21শে ফেব্রুয়ারিকে আজকের যুগে এসে স্মরণ করি। এটা তো এমনি এমনি হয়নি। সালাম জব্বার রফিকের যে ত্যাগ, সেই ত্যাগকে আমরা আজ শ্রদ্ধার সাথে স্মরণ করি। সে সময় যদি বাংলা ভাষা শুধুমাত্র উর্দুর চাপে হারিয়ে যেত, আমরা হয়তো জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম না। আজ বিশ্বের দিকে যখন আমরা তাকাই, চীনের দিকে, জাপানের দিকে, কোরিয়ার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখি ফ্রান্সে যদি আমরা তাকাই, তাদের সাহিত্য, তাদের চিকিৎসা বিজ্ঞান, তাদের ইঞ্জিনিয়ারিং, এই সাইটগুলো তাদের ভাষাতেই তারা শিখতে পারছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলা ভাষা এখনও সে পর্যায়ে যায়নি। আমরা এখনও ইংরেজি চর্চার মধ্য দিয়ে আমাদের চিকিৎসা বিজ্ঞান, আমাদের ইঞ্জিনিয়ারিং সাইট, আমাদের বিচারালয়গুলো ইংরেজি দিয়েই আমরা এখনও চালিয়ে যাই। আমরা সেদিনই আমাদের এই ভাষার যে লড়াই সেটা সার্থক বলে মনে করব। এই সেক্টরগুলোতে যদি বাংলা ভাষার চর্চা আরও বৃদ্ধি পায় এবং অব্যাহত থাকে। আমরা প্রায় সময় বলি, শুধু ভাষার মাস আসলেই বলি সর্বস্তরে বাংলা ভাষা চালু করো, কিন্তু দেখা যায় এটা কেবল একটা নির্দিষ্ট মাসের মধ্যে সীমাবদ্ধ থাকে। এই চর্চাকে যদি আমরা বাড়াতে না পারি, ভাষার যে বৈচিত্র্য, বাংলা ভাষার যে সৌন্দর্য, সেটা কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের শিক্ষাঙ্গনে আজকে আমাদের অনেক শিক্ষার্থী বাংলা ভাষায় কথা বলে ঠিকই, কিন্তু দেখা যায় সেখানে বাংলার যে ব্যাকরণ, যে ক্রম, যে মান, অর্থাৎ পদক্রম মেনে কিন্তু অনেক সময় আমরা কথা বলছি না। আমরা খাইতেছি, আমরা করতেছি, আমরা যাইতেছি, এরকম শব্দ আমরা মাঝে মাঝে শুনি। আমাদের যে গণমাধ্যমগুলো রয়েছে সেখানেও কিন্তু সংলাপগুলোর ভেতরে বাংলা ভাষার মূল যে ব্যাপারটি আছে সেটা অনেক সময় পরিলক্ষিত হয় না, এবং সেখানে দেখা যায় পাত্রপাত্রীদের যে সংলাপ, সেখানে সংলাপের ভেতর ক্রিয়াপদ এবং দেখা যায় অন্যান্য পদগুলোর ব্যবহারের ক্ষেত্রে সঠিক নিয়ম মানা হয় না। এক্ষেত্রে আমরা আশা করব 1952 সালের 21শে ফেব্রুয়ারির যেই চেতনাকে ধারণ করে আমাদের শহীদগণ তাদের রক্ত ঢেলে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করেছেন, সেটাকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারি, এটা হবে আমাদের অন্যতম ব্যর্থতা।